বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রতি বৈষম্য নিরসন ও চাকরিতে সমান সুযোগ নিশ্চিত করা সহ তিন দফা দাবিতে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ সমাবেশ করেছেন। বৃহস্পতিবার দুপুরে টানা বৃষ্টির মধ্যে রাজশাহী নগরের তালাইমারি মোড় অবরোধ করে এই কর্মসূচি পালন করেন তারা। এর আগে সকাল 10টার দিকে কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। পরে ক্যাম্পাস প্রদক্ষিণ করে 12:30টার দিকে তারা তালাইমারি মোড়ে গিয়ে অবস্থান নেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শিক্ষার্থীরা জানান, বিএসসি ইঞ্জিনিয়ারদের প্রতি দীর্ঘদিন ধরে বৈষম্য চলে আসছে। তারা তিন দফা দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছে। দাবি না মানা পর্যন্ত কর্মসূচি চলবে। প্রয়োজনে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে। তাদের তিন দফা দাবির মধ্যে রয়েছে নবম গ্রেডে কোনো ধরনের কোটা নয়, শুধুমাত্র বিএসসি ইঞ্জিনিয়ারদের নিয়োগ দিতে হবে। দশম গ্রেডে সকলের জন্য নিয়োগ প্রক্রিয়া উন্মুক্ত করতে হবে। প্রকৌশল ডিগ্রি ছাড়া কেউ প্রকৌশলী পদবি ব্যবহার করতে পারবে না। ডিপ্লোমাধারীদের টেকনিশিয়ান পদবি ব্যবহার বাধ্যতামূলক করতে হবে। আন্দোলনরত শিক্ষার্থীদের দাবি, বিএসসি ইঞ্জিনিয়ারিং না পড়ে কেউ প্রকৌশলী পরিচয় দিচ্ছেন, এটা পেশার অবমাননা। প্রকৌশলী পদবি যথাযথ মর্যাদা রক্ষা করতে হবে। বিক্ষোভে রুয়েটের বিভিন্ন বিভাগে 2000-এর বেশি শিক্ষার্থী অংশ নেন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।